এবং বিরোধী সরিয়া আইন বিরোধী কোন আইন করার কথা কেউ চিন্তা করতে পারে না আমরা করি না আমরা এটা কি শুনছেন আসলে কি তাই বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাহলে পুরো ভিডিও দেখে আসি চলুন পুরো ভিডিও দেখি আমাদের জাতিতে আমরা খুব আবেগপ্রবণ প্রফেসর ইন্দুর সাহেব যে কমিশনটা গঠন করেছিলেন সেই কমিশন গঠন করার সময় তিনি বাংলাদেশের যে আবার ওই বলি আর যে বাংলাদেশের যে কালচার বাংলাদেশের মানুষের যে চিন্তা ভাবনা এগুলো চিন্তা করা উচিত ছিল বাংলাদেশটা রাতারাতি আপনার সুইডেন ডেনমার্ক নরওয়ে হয়ে যাবে না তাই না বাংলাদেশকে বাংলাদেশটা আছে তাই নিয়ে চলতে হবে এখানে কোরআন এবং সুন্নার বিরোধী সরিয়া আইন বিরোধী কোনো আইন করার কথা কেউ চিন্তা করতে পারে না আমরাও করি না আমরা ইসলাম ধর্ম বিশ্বাসী এবং তার এটা চায় না যে পরিবর্তন রাতারাতি সমস্ত হয়ে গেছে আপনার এখানে ধর্মের কোনো প্রভাব নাই ধর্মের প্রভাব আছে তো ওয়েন ইউ টু মেক এনফর্ম ওটাকে মাথায় নিয়ে আপনাকে করতে হবে আপনি রাতারাতি করে ফেললেন যে এখানে আপনার এইভাবে থাকবে না আমুক্ত হবে না স্বাভাবিকভাবে একটা রিয়াকশন হয়ে গেছে এবং উচিত ছিল ওই কমিটির মধ্যে কিছু ইসলামিক স্কলারকে রাখা প্রোগ্রেসিভ ইসলামিক স্কলার যদি রাখতো তাহলে আপনার এই বিষয়গুলো এভাবে আসতো না ধন্যবাদ জানাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবং ধন্যবাদ জানাই তার দল বি এম স্পষ্ট বক্তব্য প্রদান করার জন্য আমরা বিশ্বাস করি এদেশে যারাই রাজনীতি করবে তারা কখনো ধর্ম এবং বিরোধী কোনো কাজ করবে না ধর্ম এবং সরিয়া বিরোধী কোনো আইন প্রণয়ন করবে না যারা ভিডিওটি দেখছেন আশা রাখি আপনারাও আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ